তোমরা জানো বাপ, আমাদের পার্বত্য চট্টগ্রাম, আমাদের বাংলাদেশের পার্বত্য, ও এটা দেন, একটা কাগজ দেন না, এটা দেন, এদিকে দেন। এই মনে করেন যেই কেউ যারা বুঝে আছেন ও বাংলাদেশের মানচিত্র দেখেন, বাংলাদেশের মানচিত্র যেমন আঁকা আছে, এই মানচিত্রের দিক দিয়া পার্বত্য চট্টগ্রাম এমন সিস্টেমে যে এটার যদি এমনি কেচি দিয়া কাটে, কেচি দিয়া কাটলে এটা আলগা হয়ে যাবে, ফিরে যাবে আর কি। মানে এই কোনাটা যদি এমনি মাঝখানে হইলে না এটা কেচি দিয়ে কাটন যাইতো না, কারণ এটা মাঝখানে। কিন্তু এটা যদি এই পাশে হয় তাহলে এই কাগজের এই জায়গায় এটা এই কোনা এটা এটা কাটন যাব নি, কাটলে কি হবে, এটা পড়ে যাবে না এদিকে। এই ঠিক আমাদের পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, সেন্ট মার্টিন, এই এই সাইডে দিয়ে, মানে এটা এমন সিস্টেম যে আমরা যদি কাটটালায় এটা থাইকে যাবে, এটা আলগা হয়ে যাবে। যেই কোনো সময় আমাদের এই পার্বত্য চট্টগ্রাম দুশ্মন কেটে ফেলবে, মানে আলাদা করে ফেলবে, আলাদা করে ফেলবে। তোমরা দেখো, তোমরা শুনবা বাপ, এই ছোট্ট মাত, এমনিতেই বাংলাদেশ ছোট্ট। যারা ওয়ার্ল্ড ম্যাপ দেখছো, বিশ্ব মানচিত্র, ওই বিশ্ব মানচিত্রের মধ্যে বাংলাদেশের জায়গাটা দেখো, বাংলাদেশের লাগে জায়গা যে দূর, বাংলাদেশের নামটা একটু বড়, মানে বাংলাদেশ লিখতে এটা এটাতে আটে না, আটে না। বাংলাদেশের অক্ষর বড়, বাংলাদেশ অক্ষর বেশি, জায়গা কম। সেখান থেকে যদি এই পার্বত্য চট্টগ্রাম হলো বাংলাদেশের দশ ভাগের এক ভাগ, মানে পুরের পার্বত্য চট্টগ্রাম তিনটা জেলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এই তিন জেলা মিললা বাংলাদেশের দশ ভাগের এক ভাগ হলো এই তিন জেলা, বাকি একষট্টি জেলা মিললা হলো নয় ভাগ। তাহলে কত বড় চিন্তা, নামে না তিনটা জেলা, কিন্তু এরিয়া অনেক বড়। এবং মেন বাংলাদেশের পাহাড়, বাংলাদেশের মেন বনজ সম্পদ ওইখানে, বাংলাদেশের মেন নয়নাভিরাম দৃশ্য, বাংলাদেশের মেন পর্যটন কেন্দ্র, বাংলাদেশের উপার্জনের পর্যটন খাতের কোটি কোটি টাকার মেন ক্ষেত্র হইল এটা, এইটা কক্সবাজার, সেন্ট মার্টিন, পার্বত্য চট্টগ্রাম, ওইটা কেটে ফেলবে। তোমরা বুঝতেছ না। তোমরা যদি আল্লাহ হায়াত দেয় তোমরা আরো বাঁচবা বাবা। আল্লাহ চাইলে তোমরা যাদের বয়স এখন বিশ বছর, আল্লাহ হায়াত দিলে ইনশাআল্লাহ তুমি আরো চল্লিশ বছর বাঁচবা, আরো ষাট বছর বাঁচতে পারো হয়তো। তো সেই পর্যন্ত যদি তোমার জন্মভূমি নিরাপদ না থাকে, তো তুমি কোন ভূমিতে থাকবা? মাতৃভূমি ছেড়ে দিবা কেমনে বাপ? কথায় কথায় কইলেই তো আর একটা এলাকা ছেড়ে দেওয়া যায় না। আমরা সবগুলো মানুষরে যদি বলে যে আপনারা অন্য কোথাও চলে যান, আমরা কই যাবো? ইন্ডিয়া। ইন্ডিয়া আমগরে আশ্রয় দিব, হ্যাঁ ইন্ডিয়া আমাদেরকে জায়গা দিবে, কথা বলে না। তাইলে যারে দে অন্য তো দিছেই, আমগরে দিবে? আপন জনরে তো জায়গা দিছেই, তো আমগরে আর দিবে কেমনে? আমগরে দিবে কেমনে আর? হ্যাঁ আমরা বলবে খেদাই দিলা তোমরা, কখন তুমগরে জায়গা দিমু? আহা, তাইলে আমাদের জন্য বঙ্গোপসাগর ছাড়া আর কোনো জায়গা তো বঙ্গোপসাগরও তো দখল করে ফেলবে, তুমি যাইবা কোথায়? নিজের ঘরে জীবন দেওয়া ছাড়া আর কিছুই মিলবে না। যাই হোক বাবা, না বুঝলে কিছু করার নাই, বাকি এটা মনে রাখো বাপ।